আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ শিবপুর আশপাশে হাত পাখার গণসংযোগ করলাম। আলহামদুলিল্লাহ, অনেক সাড়া পেয়েছি ইসলামের পক্ষে। দেখুন আমাদের এই মুরব্বী কি বলে, অনেক সুন্দর কথাগুলো শোনা যাবে।
কথাটা আবার বলেন, আবার বলেন।
বলেন, বলেন।
আওয়ামী লীগও দিয়া দেখছি, বিএনপিও দিয়া দেখছি, জাতীয় পার্টিও দিয়া দেখছি। এখন সকল তোরে ভালা মন্দ বুঝছি। এবার ইসলামী
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
যাক, মুরব্বীর কথাগুলো অনেক ভালো লাগলো যে উনি আগামী দিনে ইসলামের পক্ষে ভোট দিবে এবং শান্তির প্রতীক হাত পাখায় মার্কায় ভোট দিবেন। আমরা আশপাশে গণসংযোগ চালাচ্ছি ইনশাল্লাহ। আশা রাখি শিবপুর এলাকায় ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা প্রতীকের গণজোয়ার শুরু হবে, যা আগামী দিনে ইসলাম এবং ন্যায়ের সত্য এবং দুর্নীতিমুক্ত ইসলামী দেশ গঠনে সহায়তা করে যাবেন। আপনারা এলাকা যারা আছেন ইনশাল্লাহ সবাই ইসলামী আন্দোলন হাত পাখা মার্কায় ভোট দিবেন এবং ইসলামের পক্ষে, মানবতার পক্ষে, আলেমদের পক্ষে এবং নবী ওয়ারিসদের পক্ষে থাকবেন।
হাত পাখা।
সবাই বলে।
হাত পাখা।
নবীনগরে।
হাত পাখা।
যাবে এবার।
হাত পাখা।
চাচা বলে।
হাত পাখা।
চাচি বলে।
হাত পাখা।
সবাই বলে।
হাত পাখা।
এখন আমরা রওনা হচ্ছি কাজুলিয়া এবং বান্ডুসার বাজারে গণসংযোগ করবো ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন যেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বিজয় লাভ করে ইনশাআল্লাহ।